আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। Hell in a Cell WWE এর একটি পে পার ভিউ ইভেন্ট। তবে Hell in a Cell কিন্তু একরকম ম্যাচ টাইপও, যে ধরনের match Hell in a Cell pay per view ছাড়া অন্যান্য বিভিন্ন পে পার ভিউতে আয়োজন করা হয়ে থাকে। এই টাইপের ম্যাচগুলো সচরাচর অনেক ভয়ঙ্কর হয়ে থাকে। আগে দেখা যেত Hell in a Cell টাইপের প্রতিটি ম্যাচই প্রায় রক্তাক্ত হতো। যদিও বর্তমানে এ ধরনের ম্যাচের সংখ্যা খুবই কম। মানে এখন যে Hell in a Cell ম্যাচগুলো হয় সেগুলো অনেকটাই নর্মাল ম্যাচের মতোই হয়। শুরু থেকে এখন পর্যন্ত অনেক ভালো Hell in a Cell টাইপের ম্যাচ হয়েছে। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সবচেয়ে ভালো 10টি Hell in a Cell match নিয়ে, যে ম্যাচগুলো Hell in a Cell pay per view এবং একই সঙ্গে Hell in a Cell টাইপের ছিল। এই তালিকায় 10 নম্বরে আছে জাজমেন্ট ডে, 2002-এ অনুষ্ঠিত ট্রিপল এইচ এবং ক্রিস জেরিকোর মধ্যকার Hell in a Cell ম্যাচটি। এই ম্যাচের আগে তাদের মধ্যে আরেকটি চ্যাম্পিয়নশিপ ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল রেসেমেনিয়াতে, আর তারা দুইজন WWE undisputed championship ম্যাচে মুখোমুখি হয়েছিল সেখানে। সেই ম্যাচটা ট্রিপল এইচ হারিয়েছিলেন ক্রিস জেরিকোকে। একই সঙ্গে তাদের গল্পটা কিন্তু লম্বা একটা গল্প। এই ম্যাচে দুজনেই দুজনার প্রতি প্রতিশোধ নেওয়ার জন্য উদ্গ্রীব ছিল। ম্যাচের শুরু থেকে দুজনার আক্রমণ ছিল চোখে পড়ার মতো। ম্যাচের মধ্যে যা করা প্রয়োজন কোনো কিছুই ব্যবহার করতে তারা ভুল করেনি। দুইজন দুইজনকে হারানোর জন্য ব্যাপক চেষ্টা করেছে। প্রায় 24 মিনিট লড়াই করেছে তারা। তবে রেসেলমেনিয়াতে হারের প্রতিশোধ নিতে পারেননি জেরিকো, কেননা ম্যাচটা জিতেছিলেন ট্রিপল এইচ। এই ম্যাচটা 4 রেটিংয়ের ম্যাচ ছিল, তবে এভারেজ রেটিংয়ে 10-এর মধ্যে 8.55 ছিল এটার রেটিং। এরপর আমরা 2000 সালে অনুষ্ঠিত 6 জন লিজেন্ডের ম্যাচ, যে ম্যাচে অংশ নিয়েছিলেন Kurt Angle, the Undertaker, Rikishi, the Rock, Triple H এবং স্টিভ অস্টিন। এই ম্যাচের তারকাদের দিকে তাকালে আপনি অবশ্যই বুঝতে পারবেন ম্যাচটা কেমন হতে পারে। ম্যাচের মধ্যে যাদের নাম উল্লেখ করা হয়েছে তারা সর্বকালের সেরা সব রেসলার, যাদের সামর্থ্য নিয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই। এই ম্যাচে 6 জন প্রায় 38 মিনিট লড়াই করেছেন। শেষে ম্যাচটা জিতেছেন কার্ট অ্যাঙ্গেল। এই ম্যাচের রেটিং ছিল 4.5। 2017 সালের Hell in a Cell pay per ভিউতে the new day মুখোমুখি হয়েছিল the Usos ব্রাদার্সের। এই দুইটি দল রেসলিং ইতিহাসের সর্বকালের সেরা দুইটি ট্যাগ টিম, এতে কোনো সন্দেহ নেই। ট্যাগ টিম হিসেবে যা কিছু পাওনা সবকিছুই তারা অর্জন করেছে। তাদের মধ্যে সবাই যেহেতু সমান সামর্থ্যবান আর একই সঙ্গে সবাই উচ্চ স্কিল সম্পন্ন রেসলার, তাই যেই ম্যাচে লড়ুক তারা সেই ম্যাচটা ভালো হবে এটা নিঃসন্দেহে বলাই যায়। এই ম্যাচে দুই দল অসাধারণ পারফর্ম করেছিল। তারা লড়েছিল মূলত স্ম্যাকডাউন ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপের জন্য। এই ম্যাচে the new ডেকে হারিয়ে চ্যাম্পিয়নশিপ জিতে নতুন চ্যাম্পিয়ন হয়েছিল the Usos. এই ম্যাচটা ডেভ মেলজারের পক্ষ থেকে 4 রেটিং লাভ করেছে। ব্রক লেসনার এবং দ্য আন্ডারটেকারের মধ্যে 2002 সালের নো মার্সি পে পার ভিউতে অনুষ্ঠিত হয়েছিল Hell in a Cell একটি ম্যাচ।
যে ম্যাচটি সেরা ম্যাচের তালিকায় জায়গা করে নিয়েছে। এই ম্যাচের মধ্যে দুইজন রেসলারের মধ্যে ভয়ঙ্কর কাজকর্ম দেখেছি আমরা। একজন ডমিনেন্ট হিলকে যেভাবে প্রমোট করা প্রয়োজন সেভাবেই করেছেন the undertaker. ম্যাচের মধ্যে আমরা দুজনের হিংস্রতা দেখেছি আর দেখেছি তাদের অমানবিক কার্যক্রম। ব্রক লেসনার এই ম্যাচে উঠতি তারকা ছিল আর চরমভাবে সেখানে তিনি সফল ছিলেন। আর পল হেইম্যান ভিলেনের সহকারী হিসাবে ম্যাচের মধ্যে চরম মজা যুক্ত করেছেন। প্রায় 27 মিনিট লড়াই করে ম্যাচটা জিতেছেন ব্রক লেসনার আর ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়নশিপ ধরে রেখেছিলেন তিনি। এই ম্যাচটা 4 স্টার রেটিংয়ের ম্যাচ। রেসলিং ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ম্যাচগুলোর মধ্যে একটা ম্যাচ হলো 1998 সালে কিং অব the ring টুর্নামেন্টে the undertaker এবং ম্যানকাইন্ডের মধ্যে অনুষ্ঠিত হেল ইন এ সেল ম্যাচটি। এই ম্যাচের মধ্যে দুজনার ভয়ঙ্কর আচরণ সবার মধ্যে বাস্তবে ভয় ধরিয়ে দিয়েছিল। এই ম্যাচটা যে এমন ভয়ঙ্কর হবে এটা হয়তো ম্যাচটা অনুষ্ঠিত হওয়ার আগে কেউ ভাবেনি। যদি ম্যাচটা দেখে থাকেন তাহলে আপনি নিজেই অনুভব করতে পারবেন কেন তাদের সর্বকালের সেরা রেসলার বলা হয়। ম্যানকাইন্ড নিজেকে রেসলিংয়ের জন্য কিভাবে উৎসর্গ করেছেন সেটা এই ম্যাচটা দেখলেও অনেকটা বোঝা যায়। কেজের ওপর থেকে রিংয়ে চেয়ার রেখে তার ওপর ড্রপ দেওয়া হয়েছিল ম্যানকাইন্ডকে। এছাড়া কেজের ওপর থেকে অ্যানাউন্সার টেবিলের ওপর ড্রপ দিয়ে সেটা ভেঙে ফেলা হয়। এই ম্যাচে তার ঠোঁট কেটে দাঁত দেখা যাচ্ছিল। ভয়ঙ্কর এক লড়াই শেষে ম্যাচটা জিতেছেন the undertaker, আর ম্যাচটা ছিল 4.5 রেটিংয়ের। The undertaker এবং ট্রিপল এইচ এর মধ্যে অনুষ্ঠিত রেসলমেনিয়া 28-এর হেল ইন এ সেল ম্যাচটি সেরার তালিকায় জায়গা পেয়েছে। এক কথায় অসাধারণ একটা ম্যাচ। এই ম্যাচের গেস্ট রেফারি ছিলেন শন মাইকেলস। এই ম্যাচের মধ্যে এমন কোনো পয়েন্ট নেই যাকে আপনি খারাপ হিসাবে উল্লেখ করতে পারবেন। ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত একটা অদ্ভুত অনুভূতি কাজ করেছে। ম্যাচের মধ্যে দুইজন লড়াই করেছেন মূলত 31 মিনিট। আসলে এই পেপার ভিউতে প্রায় সব ম্যাচই ছিল অসাধারণ। এই ম্যাচটা ছিল রেসলমেনিয়াতে দ্য আন্ডারটেকারের সঙ্গে ট্রিপল এইচের তৃতীয় ম্যাচ, আর এর আগে কোনো রেসলার রেসলমেনিয়াতে দ্য আন্ডারটেকারের সঙ্গে তিনবার মুখোমুখি হননি। যাই হোক, ম্যাচে তারা কতবার মুখোমুখি হয়েছে সেটা আমাদের লক্ষ্য নয়, বরং লক্ষ্য হলো তারা কি রকম ম্যাচ উপহার দিয়েছে। সব মিলিয়ে আবেগে ভরপুর ছিল ম্যাচটা। শেষে the undertaker ম্যাচটা জিতেছিলেন, আর তিনজন একই সঙ্গে রিং থেকে যাওয়ার সময় একটা আবেগঘন মুহূর্তের সৃষ্টি করেছিলেন তারা। এই ম্যাচটা 4.75 রেটিং লাভ করেছিল। The undertaker যে দুইজন রেসলারের সঙ্গে রেসলমেনিয়াতে হারতে রাজি ছিলেন তাদের মধ্যে একজন হলেন এজ। তবে এজ তাকে হারাতে না চাওয়ার কারণে সেটা কখনো হয়নি। যাই হোক, 2008 সালের সামার স্ল্যামে এই দুইজন হেল ইন এ সেল ম্যাচে মুখোমুখি হয়। তাদের এই রাইভেলি 2008 সালের সেরা একটি রাইভেলি ছিল। তারা অসাধারণ গল্পকে সবার সামনে তুলে ধরেছিলেন। এই ম্যাচটার মধ্যে কেউ কিন্তু আগমন করেনি, যদিও প্রত্যাশা করা হয়েছিল কেউ ম্যাচে আসবেন। ম্যাচের লড়াই হয়েছে প্রায় 27 মিনিট, আর শেষে ম্যাচটা জিতেছেন the undertaker.
এটার রেটিং ছিল 4.5। এরপর আমরা বাতিস্তা এবং ট্রিপল এইচ এর ম্যাচের কথা বলতে পারি, যে ম্যাচটা 2005 সালে অনুষ্ঠিত হয়েছিল। আসলে ট্রিপল এইচ যাকে কোম্পানির ভবিষ্যৎ হিসাবে তুলে ধরার খুব চেষ্টা করেছেন তিনি হলেন বাতিস্তা, আর তাকে তুলে ধরার জন্য যা কিছু করা প্রয়োজন সবকিছুই করেছেন ট্রিপল এইচ। তবে শেষ পর্যন্ত ভিন্স ম্যাকম্যানের সিদ্ধান্ত পরিবর্তনের কারণে সেটা আর করে উঠতে পারেননি তিনি। এই ম্যাচটা খুব ভালো হয়েছিল। মূলত তখন ট্রিপল এইচ এর স্ট্যাবল থেকে বের হয়ে এসেছিলেন বাতিস্তা, সেই সূত্রে তাদের মধ্যে ম্যাচটা আয়োজন করা হয়। যে ম্যাচে বাতিস্তা ছিলেন নতুন রেসলার, মানে তখন মূলত তার ভাগ্য বদলের সময় ছিল। এই ম্যাচের রেটিং ছিল 4.5। আর এই সময়টা বাতিস্তা অনেক জনপ্রিয় একজন রেসলার ছিলেন। পরবর্তী বছর থেকে তিনি কিন্তু নিজের জনপ্রিয়তা হারিয়ে ফেলেছিলেন। ম্যাচটাকে লম্বা করেছেন তারা। এছাড়া পরস্পর পরস্পরের বিপক্ষে যত রাগ জমেছিল সবকিছুই আমরা ম্যাচের মধ্যে দেখতে পেয়েছি। 2000 সালে নো ওয়ে আউট পেপার ভিউতে মুখোমুখি হয়েছিলেন ট্রিপল এইচ এবং ক্যাকটাস জ্যাক, মানে মিক ফলি। এই দুইজন সেই সময়ে সেরা একটি সময় পার করছিলেন, আর তারা অনেক জনপ্রিয় দুইটি মুখ ছিলেন। মূলত এই ম্যাচটা আয়োজন করা হয়েছিল ফ্যানদের চাহিদার উপর নির্ভর করে। ম্যাচের মধ্যে অস্ত্রের ব্যবহার হয়েছে খুব ভালোভাবেই। তারা কেউ কাউকে এক মুহূর্তের জন্য ছাড় দেয়নি। প্রায় 24 মিনিট লড়াই করে ম্যাচটা জিতে টাইটেল ধরে রেখেছিলেন ট্রিপল এইচ। এটার রেটিং ছিল 4.5। Bad Blood in Your House এই পেপার ভিউতে শন মাইকেলস এবং the Undertaker Hell in a Cell ম্যাচে মুখোমুখি হয়েছিলেন। শর্ত ছিল এই ম্যাচটা যে জিতবে সে সার্ভাইভর সিরিজে WWF championship match খেলতে পারবে। এই ম্যাচে প্রায় 30 মিনিট লড়াই করেছেন তারা। সময়টা তাদের যৌবনকাল ছিল আর তারা সবটুকু দিয়েই পারফর্ম করেছেন ম্যাচে। এই ধরনের ম্যাচগুলো এখন ভাবাটাও ভুল, কেননা এরকম রেসলার এখন আপনি দেখতেই পাবেন না। যাই হোক, দুই রেসলার কেজের মধ্যে পরস্পরের প্রতি আগ্রাসী ভূমিকা পালন করেছেন। অসাধারণ একটা ম্যাচ শেষ করে ম্যাচটা জিতেছেন শন মাইকেলস। আসলে ম্যাচের পুরো সময় এগিয়েছিলেন the undertaker, কিন্তু শেষের দিকে রিংয়ে আগমন করেন কেন, যার ফলে ম্যাচটা হেরে যান আন্ডারটেকার। এটা 4.75 রেটিং লাভ করেছে। তবে ফ্যানরা এই ম্যাচের জন্য 5 রেটিং দাবি করেছিল, কিন্তু ডেভ মেলজার এখানে ফিনিশিংয়ের জন্য রেটিং কমিয়েছেন বলে জানান। ধন্যবাদ।